নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পগুচ্ছের গল্প বদনাম। ক্রিং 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 সাইকেলের আওয়াজ। সদর দরজার কাছে লাফ দিয়ে নেমে পড়লেন ইন্সপেক্টর বিজয়বাবু। গায়ে ছাঁটা কোর্তা, কোমরে কোমর বন্ধ, হাফ প্যান্ট পরা, চলনে কেজো লোকের দাপট। দরজায় কড়া নাড়া দিতেই গিন্নি এসে খুলে দিলেন। ইন্সপেক্টর ঘরে ঢুকতে না ঢুকতেই ঝঙ্কার দিয়ে উঠলেন, এমন করে তো আর পারি নে, রাত্রিরের পর রাত্রির খাবার আগলে রাখি। তুমি কত চোর ডাকাত ধরলে, সাধু সজ্জনও বাদ গেল না, আর ওই একটা লোক অনিল মিত্তিরের পিছন পিছন তাড়া করে বেড়াচ্ছ। সে থেকে থেকে তোমার সামনে এসে নাকের উপর বুড়ো আঙুল নাড়া দিয়ে কোথায় দৌড় মারে তার ঠিকানা নেই। দেশশুদ্ধ লোক তোমার এই দশা দেখে হেসে খুন, এ যেন সার্কাসের খেলা হচ্ছে। ইন্সপেক্টর বললেন, আমার উপরে ওর নেক নজর আছে, কি ভাগ্যিস। ও বেলে খালাস আসামি বটে, তবু পুলিশে না রিপোর্ট করে কোথাও যাবার হুকুম নেই, তাই আমাকে সেদিন চিঠিতে জানিয়ে গেল। ইন্সপেক্টর বাবু ভয় পাবেন না, সভার কাজ সেরেই আমি ফিরে আসছি। কোথায় সভা তার কোনো সন্ধান নেই, পুলিশে ও যেন ভেলকি খেলছে। স্ত্রী সৌদামিনী বললে, শোনো তবে আজ রাত্রিরের খবর দিই, শুনলে তোমার তাক লেগে যাবে। লোকটার কি আস্পর্ধা, কি বুকের পাটা। রাত্রির তখন 2টো, আমি তোমার খাবার আগলে বসে আছি। একটু ঝিমুনি এসেছে, হঠাৎ চমকে দেখি সেই তোমাদের অনিল ডাকাত আমাকে প্রণাম করে বললে, দিদি আজ ভাইফোঁটার দিন, মনে আছে? ফোঁটা নিতে এসেছি। আমার আপন দিদি এখন চট্টগ্রামে কী সব চক্রান্ত করছে, কিন্তু ফোঁটা আমি চাই, ছাড়ব না, এই বসলুম। সত্যি কথা তোমাকে বলবো, আমার মনের মধ্যে উছলে উঠল স্নেহ। মনে হলো এক রাত্রের জন্যে আমি ভাইকে পেয়েছি। সে বললে, দিদি আজ 3 দিন কোনো মতে আধপেটা খেয়ে বনে জঙ্গলে ঘুরেছি, আজ তোমার হাতের ফোঁটা, তোমার হাতের অন্ন নিয়ে আবার আমি উধাও হব। তোমার জন্যে যে ভাত বাড়া ছিল তাই আমি তাকে আদর করে খাওয়ালুম। বললুম, এই বেলা তুমি পালাও, তার আসবার সময় হয়েছে। লোকটা বললে, কোনো ভয় নেই, তিনি আমারই সন্ধানে চিতল বেড়ে গেছেন, ফিরতে অন্তত 3টে বাজবে।
আমি রয়ে বসে তোমার পায়ের ধুলো নিয়ে যেতে পারবো। বলে তোমারই জন্যে সাজা পান টপ করে মুখে তুলে নিলে। তারপরে বললে কি না, ইন্সপেক্টরবাবু হাভানা চুরুট খেয়ে থাকেন, তারই একটা আমাকে দাও, আমি খেতে খেতে যাব, যেখানে আমার সব দলের লোক আছে, তারা আজ সভা করবে। তোমার ওই ডাকাত অনায়াসে নির্ভয়ে সেই জায়গাটার নাম আমাকে বলে দিলে। ইন্সপেক্টরবাবু বললেন, নামটা কি শুনতে পারি কি? সদু বললে, তুমি এমন প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করলে, এর থেকে প্রমাণ হয় তোমার ডাকাত আমাকে চিনেছিল, কিন্তু তুমি আজও আমাকে চেনোনি। যা হোক, আমি তাকে তোমার বহু শখের একটা হাভানা চুরুট দিয়েছি, সে জ্বালিয়ে দিব্যি সুস্থ মনে পায়ের ধুলো দিয়ে চুরুট ফুঁকতে ফুঁকতে চলে গেল। বিজয় বসেছিলেন, লাফ দিয়ে উঠে বললেন, বলো সে কোন দিকে গেল, কোথায় তাদের সভা হচ্ছে? সদু উঠে ঘাড় বেঁকিয়ে বললে, কি এমন কথা তোমার মুখ দিয়ে বের হলো? আমি তোমার স্ত্রী হয়েছি, তাই বলে কি পুলিশের চরের কাজ করব? তোমার ঘরে এসে আমি যদি ধর্ম খুইয়ে বসি, তবে তুমিই বা আমাকে বিশ্বাস করবে কি করে? ইন্সপেক্টর চিনতেন তার স্ত্রীকে ভালো করে, খুব শক্ত মেয়ে, এর জিদ কিছুতেই নরম হবে না। হতাশ হয়ে বসে নিঃশ্বাস ফেলে বললেন, হায় রে, এমন সুযোগটাও কেটে গেল। বসে বসে তার নবাবী ছাঁদের গোঁফ জোড়াটাতে তা দিতে লাগলেন আর থেকে থেকে ফুঁসে উঠলেন অধৈর্যে। তার জন্য তৈরি দ্বিতীয় দফার খিচুড়ি তার মুখে রুচল না। এই গেল এই গল্পের প্রথম পালা। চলুন এবার দেখা যাক দ্বিতীয় পালায় কি হয়। সদু স্বামীকে বললে, কি গো, তুমি যে নৃত্য জুড়ে দিয়েছ, আজ তোমার মাটিতে পা পড়ছে না? ডিস্ট্রিক্ট পুলিশের সুপারিনটেন্ডেন্টের নাগাল পেয়েছ নাকি? পেয়েছি বই কি। কীরকম শুনি? আমাদের যে চর নিতাই চক্রবর্তী, সে ওদের ওখানে চরগিরি করে। তার কাছে শোনা গেল আজ মোচকাঠির জঙ্গলে ওদের একটা মস্ত সভা হবে, সেটাকে ঘেরাও করবার বন্দোবস্ত হচ্ছে। ভারী জঙ্গল, আমরা আগে থাকতে লুকিয়ে সার্ভেয়ার পাঠিয়ে তন্ন তন্ন করে সার্ভে করে নিয়েছি, কোথাও আর লুকিয়ে পালাবার ফাঁক থাকবে না। তোমাদের বুদ্ধির ফাঁকের মধ্য দিয়ে বড় বড় ফুটোই থাকবে। অনেকবার তো লোক হাসিয়েছ, আর কেন? এবারে ক্ষান্ত দাও। সে কি কথা সদু, এমন সুযোগ আর পাবো না। আমি তোমাকে বলছি, আমার কথা শোনো, ওই মোচকাঠির জঙ্গল ও সব বাজে কথা, সে তোমাদেরই ঘরের আনাচে কানাচে ঘুরছে, তোমাদের মুখের উপরে তুড়ি মেরে দেবে দৌড়, এ আমি তোমাকে বলে দিলুম।
তা তুমি যদি লুকিয়ে তাদের ঘরের খবর দাও তাহলে সবই সম্ভব হবে। দেখো, অমন চালাকি করো না, বোকামি করতে হয় পেট ভরে করো, অনেকবার করেছ, কিন্তু নিজের ঘরের বউকে নিয়ে? কথাটা চাপা পড়ল চোখের উপর আঁচল চাপার সঙ্গে। সদু, আমি দেখছি যে এই একটা বিষয়ে তোমার ঠাট্টাটুকুও সয় না। তা সত্যি, পুলিশের ঠাট্টাতেও যে গায়ে দাঁত বসে। এখন কিছু খেয়ে নেবে কি না বলো? তা নেব, সময় আছে, সব একেবারে পাকাপাকি ঠিকঠাক হয়ে গেছে। দেখো, আমি সত্যি কথাই বলবো, তোমরা যা কানাকানি করো তা যদি জানতে পারতুম তাহলে ওদের কাছে ফাঁস করে দেওয়া আমার কর্তব্য মনে করতুম। সর্বনাশ, কিছু শুনেছ নাকি তুমি? তোমাদের সংসারে চোখ কান খুলে রাখতেই হয়, কিছু কানে যায় বই কি? কানে যায়, আর তারপরে? আর তারপরে চণ্ডীদাস বলেছেন, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিয়া দিল প্রাণ। তোমার ওই ঠাট্টাতেই তুমি জিতে যাও, কোনটা যে তোমার আসল কথা ধরা যায় না। তা বুঝবার বুদ্ধি যদি থাকতো তবে এই পুলিশ ইন্সপেক্টরি কাজ তুমি করতে না, এর চেয়ে বড় কাজেই সরকার বাহাদুর তোমাকে লাগিয়ে দিতেন, বিশ্ব হিতৈষীর পদে বক্তৃতা দিতে দিতে দেশ বিদেশে জাল ফেলতে। সর্বনাশ, তাহলে সেই যে মেয়েটির গুজব শোনা যাচ্ছে সে দেখি আমার আপন ঘরেরই ভিতরকার। ওই দেখো কুকুরটা চেঁচিয়ে মরছে, তাকে খাইয়ে ঠান্ডা করে আসি। ইন্সপেক্টর বাবু মহা খাপ্পা হয়ে বললেন, আমি এক্ষুনি গিয়ে লাগাবো ওই কুকুরটাকে আমার পিস্তলের গুলি। সদু তার স্বামীর কাপড় ধরে টেনে বললে, না, কক্ষনো তুমি যেতে পারবে না। কেন? তুমি সামনে গিয়ে দাঁড়ালেই একেবারে টুটি ক্যাঁক করে চেপে ধরবে। ও বড় বদমাইশ কুকুর, ও কেবল আমাকেই চেনে। একটা খবর পেয়েছি সদু, সেই অনিল লোকটা হরবোলা, ও সব জন্তুরই নকল করতে পারে। রোজ রাত্রি 2টোর সময় ওই যে তোমায় ডাক দিচ্ছে না, তাই বা বলি কি করে? সদু একেবারে জ্বলে উঠে বলল, হ্যাঁ, শেষকালে আমাকে সন্দেহ? এই রইল তোমার ঘরকন্না পড়ে, আমি চললুম আমার ভগ্নিপতির বাড়িতে। এই বলে সে উঠে পড়ল। আরে কোথায় যাও, ভারী মুশকিল, নিজের ঘরের স্ত্রীকে ঠাট্টা করব না? আমি ঠাট্টার জন্যে পরের ঘরের মেয়ে কোথায় খুঁজে পাই? পেলেই বা শান্তি রক্ষা হবে কি করে? বলে ওকে জোর করে ধরে বসালেন। সদু কেবলই চোখ মুছতে লাগলো।
আহা, কি করছো, কাঁদো কেন? সামান্য একটা ঠাট্টা নিয়ে। না, তোমার এই ঠাট্টা আমার সইবে না, আমি বলে রাখছি। আচ্ছা আচ্ছা, ব্যাস রইল। এখন তুমি আরামে নিশ্চিন্ত হয়ে তোমার কুকুরকে খাইয়ে এসো। ও আবার কাটলেট নইলে খায় না, পুডিং না হলে পেটও ভরে না। সামান্য কুকুর নিয়ে তুমি অত বাড়াবাড়ি করো কেন আমি বুঝতেই পারি না। সদু বললে, তোমরা পুরুষ মানুষ বুঝবে না, পুত্রহীনা মেয়ের বুকে যে স্নেহ জমে থাকে সে যে কোনো একটা প্রাণীকে পেলে তাকে বুকের কাছে টেনে নেয়। ওকে একদিন না দেখলে আমার মনে কেবলই ভয় হতে থাকে, কে ওকে কোন দিক থেকে ধরে নিয়ে গেল। তাই তো আমি ওকে এত যত্নে ঢেকে ঢুকে রাখি। কিন্তু আমি বলে দিচ্ছি সদু, কোনো জানোয়ার এত আদরে বেশি দিন বাঁচতে পারে না। তা যতদিন বাঁচে ভালো করেই বাঁচুক। বিজয়বাবু বিশ্রাম করতে লাগলেন। ইতিমধ্যে পুলিশের দলবল জুটল, চলল সবাই আলাদা আলাদা রাস্তায় মোচকাঠির দিকে। বহু দূরের পথ, প্রায় রাত পুইয়ে গেল যেতে আসতে। পরের দিন বেলা 7টার সময় মুখ শুকিয়ে ইন্সপেক্টরবাবু বাড়িতে এসে কেদারাটার উপরে ধপাস করে বসে পড়লেন। বললেন, সদু বড় ফাঁকি দিয়েছে, তোমার কথাই সত্যি। পুলিশের লোক ঘেরাও করল বন, সে বনে জনমানব নেই। হৈ হৈ লাগিয়ে দিলে, চিৎকার করে বলতে লাগলে, কোথায় আছো বের হও, নইলে আমরা গুলি চালাবো। অনেকগুলো ফাঁকা গুলি চলল, কোনো সাড়া নেই। পুলিশের লোক খুব সাবধানে বনের মধ্যে ঢুকে তল্লাশি করল। তখন ভোর হয়ে এসেছে। রব উঠল, ধর সেই নিতাইকে, বদমাইশকে। নিতাইয়ের আর টিকি দেখা যায় না। একখানা চিঠি পাওয়া গেল, কেবল এই একটি কথা, আসামি নিরাপদ, দিদিকে আমার প্রণাম জানাবেন, অনিল। দেখো দেখি কি কাণ্ড, এর মধ্যে আবার তোমার নাম জড়ালো কেন শেষকালে? শেষকালে আবার কি? পুলিশের ঘরের গিন্নি কি আসামির ঘরের দিদি হতে পারে না? সংসারের সব সম্বন্ধই কি সরকারি খামের ছাপ মারা? আমি আর কিছু বলবো না, এখন তুমি একটু শোও, একটু ঘুমাও। ঘুম ভাঙল তখন বেলা দুপুর। স্নান করে মধ্যাহ্ন ভোজনের পর বিজয় বসে বসে পান চিবোতে চিবোতে বললেন, লোকটার চালাকির কথা কি আর তোমাকে বলবো। ও দলবল নিয়ে চারদিকে প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। ও ভোর রাত্রিরে কুম্ভক যোগ করে শূন্যে আসন করে, এটা নাকি অনেকের স্বচক্ষে দেখা। গ্রামের লোকের বিশ্বাস জন্মিয়ে দিয়েছে ও একজন সিদ্ধ পুরুষ, বাবা ভোলানাথের চিহ্নিত। ওর গায়ে হাত দেবে হিন্দু ঘরে আজ এমন লোক নেই। তারা আপন ঘরের দাওয়ায় ওর জন্য খাবার রেখে দেয়, রীতিমতো নৈবেদ্য। সকালবেলা উঠে দেখে তার কোনো চিহ্ন নেই।
হিন্দু পাহারাওয়ালারা তো ওর কাছে ঘেঁষতেই চায় না। একজন দারোগা সাহস করে হিজলাকান্দির দাঙ্গার পরে ওকে গ্রেপ্তার করেছিল। হপ্তাখানেকের মধ্যে তার স্ত্রী বসন্ত হয়ে মারা গেল। এরপরে আর প্রমাণের অভাব রইল না। সেই জন্য এবারে যখন মোচকাঠিতে ওর কোনো সাড়া পাওয়া গেল না, পাহারাওয়ালারা ঠিক করলে যে ও যখন খুশি আপনাকে লোপ করে দিতে পারে। ও তার একটি সাক্ষীও রেখে গেছে। একটা জলা জায়গায় পায়ের দাগ দেখা গেল, দুহাত অন্তর এক একটি পদক্ষেপ, 1.5 হাত লম্বা। হিন্দু পাহারাওয়ালারা সেই পায়ের দাগের উপর ভক্তি ভরে লুটিয়ে পড়ে আর কি। এই লোককে সম্পূর্ণ মন দিয়ে ধরপাকড় করা শক্ত হয়ে উঠেছে। ভাবছি মুসলমান পাহারাওয়ালা আনব, কিন্তু দেশের হাওয়ার গুণে মুসলমানকে যদি ছোঁয়াচে লাগে তবে আরও সর্বনাশ হবে। খবরের কাগজওয়ালারা মোচকাঠিতে সংবাদদাতা পাঠাতে শুরু করলে। কোনো পলাতকের এই লম্বা পা, তা নিয়ে অনেকক্ষণ আলোচনা হলো। এখন এই লোকটাকে কি করা যায়? এই কিছুদিন বেলে খালাস পেয়েছিল, সেই সুযোগে দেশের হাওয়ায় যেন গাঁজার ধোঁয়া লাগিয়ে দিলে। এদিকে পিছনে প্রোপাগান্ডা চলছেই, নানা রকম ছায়া নানা জায়গায় দেখা যায়। এক জায়গায় মহাদেবের এক গাছি চুল পাওয়া গেছে বলে আমার ভক্ত কনস্টেবল অত্যন্ত গদগদ হয়ে উঠেছে। সেটা যে সনের দড়ি সে কথা বিচার করবার সাহসই হলো না। কদিনের মধ্যে চারদিকে একেবারে গুজবের ঝড় উঠে গেল। মোচকাঠিতে ওই পায়ের চিহ্নের ওপর মন্দির বানাবে বলে একজন ধনী মারোয়ারি 30,000 টাকা দিয়ে বসেছে। একজন ভক্ত পাওয়া গেল। তিনি ছিলেন একসময় ডিস্ট্রিক্ট জজ। তার কাছে বসে অনিল ডাকাত শিব সংহিতার ব্যাখ্যা শুরু করে দিলে। লোকটার পড়াশোনা আছে, এমনি করে ভক্তি ছড়িয়ে যেতে লাগলো। এবারকার বেলের মেয়াদ শেষ হয়ে গেলে ওর নামে সাক্ষী জোগাড় করা অসম্ভব হয়ে পড়বে। অনিল ডাকাতকে নিয়ে এই তো আমার এক মস্ত সমস্যা বাঁধল। শুধু তুমি জানো, বোধহয় এদিকে আর একটা সংকট বেঁধেছে। আমার মামাতো ভাই গিরিশ, সে হাতিবাঁধা পরগনায় পুলিশের দারোগাগিরি করে। কর্তব্যের খাতিরে একজন কুলীন ব্রাহ্মণের ছেলের হাতে হাতকড়ি লাগিয়েছিল। সেই অবধি গ্রামের লোকেরা তাকে জাতে ঠেলবার মন্ত্রণা করছে। এদিকে তার মেয়ের বিয়ের বয়স পেরিয়ে যায়, যে পাত্রই জোটে তাকে ভাঙিয়ে দেয় গ্রামের লোক। পাত্র যদি জোটে তবে পুরুত জোটে না। দূর গ্রাম থেকে পুরুতের সন্ধান পেল, কিন্তু হঠাৎ দেখা গেল সে কখন দিয়েছে দৌড়। এবার একটা কিনারা পাওয়া গেছে। বৃন্দাবন থেকে এক বাবাজি এসে হঠাৎ আমার হেড কনস্টেবলের বাড়িতে আড্ডা দিলে। সৎ ব্রাহ্মণ, খাইয়ে দাইরে আমরা সবাই মিলে তাকে খুশি করাচ্ছি।
তাকে রাজি করানো গেছে, এখন গ্রামের লোকের হাত থেকে তাকে বাঁচিয়ে রাখতে হবে। সদু, তুমি এ কাজে সাহায্য করো। ও মা, করবো না তো কি, ও তো আমার কর্তব্য। আহা, তোমাদের গিরিশের মেয়ে, আমাদের মিনু, সে তো কোনো অপরাধ করেনি, তার বিয়ে তো হওয়াই চাই। আনো তোমার বৃন্দাবনবাসীকে, আমি জানি ওইসব স্বামীজিদের কি করে আদর যত্ন করতে হয়। এলেন বৃন্দাবনবাসী, বুকে লুটিয়ে পড়েছে সাদা দাড়ি, নারদ মুনির মতো। সদু ভক্তিতে গদগদ হয়ে পায়ের কাছে লুটিয়ে পড়ল। পাড়ার লোক তার প্রণামের ঘটা দেখে হেসে বাঁচে না। প্রবীণা প্রতিবেশিনী মুচকি হেসে বললেন, সাধু সন্ন্যাসীদের প্রতি তোমার এত ভক্তি হঠাৎ জেগে উঠল কি করে? সদু হেসে বললে, দরকার পড়লেই ভক্তি উথলে ওঠে। বাবা ঠাকুরেরা পায়ের ধুলো নিলে গলে যান। মিনুর বিয়ে না হওয়া পর্যন্ত আমার ভক্তিটাকে টিকিয়ে রাখতে হবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের গল্পটা অবশ্যই আমাকে কমেন্টে জানান, এবং আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে যাওয়ার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।